দেশ বিদেশের সাকিবিয়ান ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম, এমনকি আপনাদের সুস্থতা কামনা করছি। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের ফার্স্ট পোস্টারটি দেখার পর থেকে কিন্তু শাকিব ভক্তরা ফ্যানমেড পোস্টার তৈরি করে যাচ্ছে, একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদেরকে। কিন্তু কথা হচ্ছে, শাকিব খানের দ্বিতীয় পোস্টার যখনই আসবে তখন যাতে কি হবে বাংলাদেশে, সেটা কিন্তু ভয়ঙ্করভাবে একটি ধামাকা চমক নিয়ে আসবে আমাদের শাকিব খানের দ্বিতীয় পোস্টারটি বরবাদের। সো বন্ধুরা, আপনাদের কাছে এই যে ফ্যানমেড পোস্টারটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। এমনকি যিনি এই পোস্টারটি তৈরি করেছে তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছে, ওকে ধন্যবাদ না দিয়ে পারলাম না। সো বন্ধুরা, শাকিব খানের আপডেট পেতে হলে অবশ্যই আমার এই Shawon Mia ইউটিউব চ্যানেলে নজর রাখবেন, এমনকি ফেসবুকে ফলো দিয়ে আমি Shawon Miaর পাশেই থাকবেন। সো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শাকিব খানের বরবাদের জন্য আপনারা অনেক অনেক শুভেচ্ছা নিয়ে দাঁড়াবেন, এমনকি আয়োজন হবে বাম্পার ভরপুর।